পেটসে নতুন মেম্বারে স্বাগতম। আর আমি এর আগে আমার যেই ককাটেল পাখিটা ছিল সেটা হচ্ছে নাম ছিল টোটো। আর টোটোকে আমি বলছিলাম যে টোটো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আর সেই সারপ্রাইজটা হবে এই যে টোটোর জন্য হচ্ছে একটা সঙ্গী নিয়ে আসছি। আর একটু পরেই আমি যাব যে টোটোকে একটা সারপ্রাইজ দিব, দেখি তখন কেমন দেখায় আর সেটাও দেখাবো। তা আপনারা ভিডিওর সাথেই থাকেন। যে টোটোর খাঁচার কাছাকাছি আছি, কিন্তু আমি আগে নিয়ে যাব না, আগে আমি টোটোর একটু দেখাই, তারপরে একটু টোটোর রিয়াকশন দেখব। টোটো এই ফাঁকা দিয়ে কিভাবে দেখতেছে। এই টোটো, কেমন আছো তুমি? তোমাকে আমি বলছিলাম তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, আর সেই সারপ্রাইজটা আমি এখন তোমাকে দিব। তুমি কি রেডি সারপ্রাইজের জন্য? Yes or no? Ready ready ready? Okay, তুমি রেডি। টোটো সারপ্রাইজটা নিয়ে এসো তো। এই যে তোমার সারপ্রাইজ, কেমন লাগতেছে টোটো? দেখি টোটোর খাঁচার ভিতরে দি। মাশাল্লাহ, দুইজনকে খুব ভালো লাগতেছে। আর এই যে আমাদের টোটো কি হইছে? তুমি এখন আগে এমনি মারতে যাও, আর এখন এখন ভয় পাচ্ছ কেন? হ্যাঁ, ভয় পাচ্ছ কেন? আমার সাথেই তুমি যা পারবা, বুঝছো? যাও, নাও, এই যে, এই যে, এই যে, যে যাও। তাহলে আজকে এই পর্যন্ত। তোমার সারপ্রাইজটা কেমন লাগছে? আর এরপরে কালকে দেখা হবে। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।